তো ড্যাশ টিভি এই নিউজটা কিন্তু চারদিকে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের যত চাকরি প্রত্যাশী আছে সবার বুকের মধ্যে কুটার আঘাত করেছে, সবার বুক ঝাঁঝরা হয়ে যাচ্ছে। তো এইরকম আপনারা করবেন না। আমি প্রায় প্রতি মাসে আমার আবেদন প্রায় দুই হাজার টাকার উপরে আবেদন চলে যায়, যদিও সার্কুলার কম। আর যদি সার্কুলার বেশি আসে তাহলে আবেদন কমসে কম আমার পাঁচ হাজার টাকা প্রতি মাসে চলে যাবে। তো আমার মতো একটা বেকার ছেলে পাঁচ হাজার টাকার যদি সরকারি চাকরি আবেদন করে, ঢাকা যাওয়া আসা কিংবা ঢাকা যারা থাকে তাদেরও কিন্তু ঢাকার এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাইতে হয়, তখন তারা কীভাবে এই খরচটা কীভাবে জোগাড় করবে? এই প্রশ্ন কি এই সরকারের কাছে আছে, এই দেশের কাছে আছে? আজকে জানতে চাই বাংলাদেশের লাখো চাকরি প্রত্যাশী কিংবা বেকার যুবকরা জানতে চায়, তাদের হৃদয়ে আজকে রক্তকরণ শুরু হয়ে গেছে। আপনারা তলে তলে যে এভাবে সুপারিশ করে নিয়ে যাবেন, তাহলে আমাদের আমরা অন্যান্য ছাত্র জনতা কেন এই এখানে অংশগ্রহণ করলো, তাদের জীবনের মায়া ত্যাগ করে কেন এই অভ্যুত্থানে অংশগ্রহণ করলো? সমন্বয়ক এবং উপদেষ্টাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আপনারা জবাব দিয়ে যাবেন। কেননা আপনারা উপর নির্ভর করে আপনারা সমন্বয়ক এবং উপদেষ্টা, সমন্বয়করাই উপদেষ্টা বানিয়েছেন। এখন যদি উপদেষ্টারা ব্যর্থ হয় তাহলে সেই দায়ভার কিন্তু সমন্বয়কদের নিতে হবে। কথা কিন্তু কাট এবং ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার, ঠিক আছে? আমি সাধারণ একজন মানুষ, চাকরি প্রত্যাশী হিসেবে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এরকম নিয়োগ বিজ্ঞপ্তিবিহীন এবং সুপারিশের মাধ্যমে চাকরি দেওয়া এবং চাকরি নেওয়া এগুলো সম্পূর্ণ বাংলাদেশের আইনে নিষিদ্ধ। বাংলাদেশের সংবিধান মানবেন না, আপনারা আবার রাষ্ট্র পরিচালনা করতে চান, আপনারা আবার সংস্কার করতে চান, কিসের সংস্কার করবেন? আপনারা তো সাধারণ মানুষের মনের যে মধ্যে মনের মধ্যে যে একটা এই মনের মধ্যে একটা হতাশা, মনের মধ্যে যে একটা এই সরকার পারবে কি পারবে না, এই যে বিশ্বাসটুকু, সেটাই সংস্কার করতে পারেন নাই মানুষের কাছে, মানুষের মনটাই সংস্কার করতে পারেন না, আপনারা কিসের সংস্কার করবেন?